শেষ পর্যন্ত উৎসবমুখর পরিবেশেই শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনকে ঘিরে অনেক আলোচনার জন্ম দিয়েছিল। অন্যদিকে নির্বাচনকে ঘিরে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠাও ছিল। তবে শেষ পর্যন্ত কোনো রকম কোনো ধরনের উদ্বেগ উৎকণ্ঠা ছাড়াই নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হলো। যেটি দেখা গেছে বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ঘটেছে, সেটি নির্বাচনকে প্রভাবিত করার মতো ঘটনাগুলো নয়, খুবই ছিটেফোঁটা ঘটনা বলা যেতে পারে। ঢাকায় একটু ঘটনা ঘটেছে যেটি কোনো নির্বাচন প্রভাবিত হতে পারে এমন কোনো ঘটনা নয়। কয়েকজন অপ্রাপ্তবয়স্ক ভোটার কেন্দ্রে অনুপ্রবেশের কথা বলা হয়েছিল, পরবর্তীতে সেটি সমাধান হয়ে যায়। এছাড়া ঢাকার বাইরের যে একটি দেখা গেছে, একটি কেন্দ্রে শুধু ককটেল কেন্দ্র থেকে দূরে ককটেল বিস্ফোরণের কারণে কিছু সময় ভোট বন্ধ ছিল, মানুষের মধ্যে একটু আতঙ্ক সৃষ্টি হয়। তা এছাড়া সারা দেশেই শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সব দলের প্রার্থীরাই প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, তারা এমন একটি শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ উপহার দিতে পেরেছেন তাদের জন্য এবং তাদের জন্য অর্থাৎ সারা দেশের মানুষের জন্য। দীর্ঘদিন অনুপস্থিত ছিল ভোটের মাঠ, যে মানুষ এনজয় করে, মানুষ যেভাবে উপভোগ করে, সেই জায়গাটি একেবারে অনুপস্থিত ছিল। সেই জায়গায় দীর্ঘ সময় পর এই নির্বাচনী উৎসব দেখল বাংলাদেশের মানুষ। সেই কারণে তরুণ প্রজন্ম যেমন আনন্দিত, তেমনি অন্যরাও এই নির্বাচনকে বেশ উপভোগ করেছেন যে তারা ভোট দিতে পেরেছেন, ভোটের অধিকার প্রতিষ্ঠা পেয়েছে। যেটি বলা হয়েছিল যে ভোট নির্বিঘ্ন হবে এবং এখানে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটবে না, সেটি শেষ পর্যন্ত সত্যি হলো। এখানে কোনো সত্যিকার অর্থেই কোনো দুর্ঘটনা ঘটেনি এবং কোনো প্রার্থী এখানে প্রভাব বিস্তারের চেষ্টা করেননি। এর উল্লেখযোগ্য কারণ যেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা খুবই তৎপর ছিলেন, যার কারণে কোনো প্রভাব বিস্তারের চিত্র ফুটে ওঠেনি। যেটি 90-এর দশক থেকে যেটি লক্ষ্য করা যায় যে ভোট মানেই যে এক ধরনের কালচার ছিল, জাল ভোট, এর ভোট একের অন্য একজনের ভোট আরেকজন দিয়ে দেওয়া ভোট, সেখানে কাগজ খুঁজে না পাওয়া, নানান ধরনের যেটা দেখা গেছে, ব্যালট পেপার ছিনতাই করা, ব্যালট বাক্স ছিনতাই করা, সিল মারা প্রকাশ্যে, এবং এর পরবর্তীতে আরও এই ঘটনাগুলো এতটাই জঘন্য পর্যায়ে পৌঁছে যায় যে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের সংস্কৃতি এবং নির্বাচনের যে জায়গাটি নষ্ট হয়ে গেছিল বলা যায় যে সেই জায়গা থেকে হয়তো এই নির্বাচনের ভেতর দিয়ে বেরিয়ে আসলো বাংলাদেশ। পরবর্তীতে নিশ্চয়ই এরকমই নির্বাচন হবে যেখানে প্রত্যেকটি মানুষ তার মতামত প্রদানের সুযোগ পাবেন। এবারের ভোট অবশ্য গণনায় কিছুটা সময় লাগতে পারে, কারণ সাধারণ নির্বাচন, পোস্টাল ব্যালট এবং গণভোট, এই তিনটি গণনার কারণে সময় কিছুটা বেশি লাগতে পারে এবং যেটি বলা হচ্ছিল যে খুব বেশি সময় লাগবে, তবে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, যারা দায়িত্বে আছেন, যে এত বেশি সময় লাগবে না যেটি ধারণা করা হচ্ছে। তবে সব কিছু মিলিয়ে যদি বলতে হয়, এবারের নির্বাচন আমরা যেটি পর্যবেক্ষণ করেছি যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির পুরোটাই এবার সাধারণ মানুষ উপভোগ করেছে, অর্থাৎ ভোটাররা উপভোগ করেছেন। তারা সারিবদ্ধভাবে, সুশৃঙ্খলভাবে ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং কোনো ধরনের অভিযোগ একেবারেই শোনা যায়নি, জাল ভোট বা নিজের ভোট অন্য দিয়ে দিয়েছে, এই ধরনের কোনো অভিযোগ শুনতে পাওয়া যায়নি। তবে কয়েকদিন ধরেই এই ভোটকে ঘিরে ভোটারদের মাঝে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা ছিল, সেটিও শেষ পর্যন্ত কোনো উদ্বেগ উৎকণ্ঠার কারণ হয়নি। এই ভোট উৎসব খুব সুন্দরভাবেই সম্পন্ন হলো আলোচিত এই নির্বাচনটি।